যেই সমস্ত ছেলেপেলেগুলো দেখবেন ঘর থেকে বের হয় ওই ছেঁড়া ফাটা প্যান্ট পরে, যে সমস্ত মহিলারা শুধু একটা চিকন ওড়না নিয়ে ভদ্রতা দেখিয়ে ঘর থেকে বের হয়, যার হাপাতা তার ওই যে থ্রি পিস গেঞ্জি পরে বের হয়, ওর নিয়তই নাই যে আমার নামাজের ওয়াক্ত হলে আমি নামাজ পড়বো, নিয়ত নাই। কারণ ও ভালো করেই জানে যে আমার এই পোশাকে নামাজ হবে না। যদি ওর নামাজের নিয়ত থাকতো তাহলে ও এমন পোশাক পরে বের হতো যে যেখানে আমার নামাজের ওয়াক্ত হয়ে যাবে, সেটা কলেজে হোক, মার্কেটে হোক, পার্কে হোক, আমাকে তো নামাজ পড়তে হবে। কিন্তু ও তো জানে যে এই ড্রেস পরে নামাজ হবে না। কেন এই ড্রেস পরেছে তাহলে? তার মানে গোড়াত সমস্যা, তার মানে ওর নিয়তের মধ্যেই নাই যে আমার নামাজ পড়তে হবে। যেই সমস্ত ছেলে পেলেগুলা ওই যে টাইট টাইট জিন্সের প্যান্ট পরেন, হাফ প্যান্ট পরে ঘোরেন বা ছিঁড়া ফাটা জিন্স পরেন, আপনার নিয়তেই নাই যে আপনি নামাজ পড়বেন, সারাদিন পার হয়ে চলে যাচ্ছে। আর বাপ মা যারা আছেন, আপনার ঘরের ভিতরে এই সমস্ত পাঠাদেরকে পালতেছেন, 30 বছর হয়ে গেল, ও ব্যাগের একটা গাঁটটি ব্যাগ কাঁধের মধ্যে ঝুলিয়ে দিয়ে ফষ্টি নষ্টি করে ঘুরে বেড়াচ্ছে, নেশা করতেছে, মোটরসাইকেল নিয়ে দাবড়ে বেড়াচ্ছে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে আপনার ঘরের ভিতরে এসে রাত কাটায়। এই বাবা দায়িত্বহীন বাবা, সে কোনোদিন বলে না যে তোর এই অবস্থা কেন, তোর চুলের এই স্টাইল কেন, তুই আজকে নামাজ কেন পড়লি না, না মেয়েকে বলে না ছেলেকে বলে। কেন আজকে আমাদের এই চরিত্র? আপনার ঘরের মহিলারা তো বেহায়া কেন? কেন তাদেরকে বলেন না পর্দা করতে? আপনার ভাতই তো খায়, আপনি তো তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। আল্লাহ তো এই জন্যই বলেছেন, সূরা নিসার মধ্যে আপনি পড়েন, কেন আল্লাহ মহিলাদের উপরে পুরুষদেরকে সম্মান দিয়েছেন? কারণ পুরুষরা তোমাদের উপরে অর্থ খরচ করে থাকে, এই জন্য আল্লাহ পুরুষদেরকে সম্মানিত করেছেন যে পুরুষকে মেনে চলতে হবে, কারণ উনি তোমার উপরে টাকা খরচ করে। তাহলে আপনি নিজে যেহেতু তার জন্য টাকা ইনকাম করে খরচ করতেছেন, তাহলে আপনি আল্লাহর বিধানটা পালন করতে তাকে বাধ্য কেন করেন না? কেন এমন মহিলাকে বিয়ে করলেন যার হুমকি ধমকি দিয়ে আপনাকে চলতে হয়? আপনি নিলেন কেন শ্বশুর বাড়ির থেকে এই টাকা, যার পরে আপনাকে নত হয়ে থাকতে হয়? অথচ আপনাকে আল্লাহ পুরুষ করে সৃষ্টি করেছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা আমাদের দায়িত্ব, যে বলেছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতগুলোকে আপনি ফোকাস করেন। কি বলেছেন আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদাররা, তুমি নিজেকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটাকে আল্লাহ বলে নাই? তাহলে কেন আজকে আমাদের এই আয়াতের বাস্তবায়ন নাই কেন? না আপনি নিজে বাঁচলেন, না আপনার পরিবারকে বাঁচানোর কোনো টেনশন আপনার আছে, কেন নাই? আপনি কি মনে করেছেন এইভাবে কতদিন চলবে বলেন তো দেখি? আজকে যদি আপনি আজকের রেজাল্টটা নেন, আজকে তো আমাদের যে কারো মৃত্যু হতে পারে, হতে পারে না? মৃত্যু তো এমন একটা জিনিস, যেই দিন মৃত্যু ঘটে যাবে আমল বন্ধ হয়ে যাবে, প্রশ্ন শুরু হয়ে যাবে। আল-ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব, ওয়াগাদান হিসাবুন ওয়ালা আমালুন, এবং কাল থেকে হিসাব শুরু হয়ে যাবে, সেখানে আপনাকে কোনো আদেশ করা হবে না যে এক রাকাত নামাজ পড়ে নাও, বরং আপনি মরার দিনই আল্লাহর কাছে রিকোয়েস্ট করবেন, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আপনি বরং মৃত্যুর সময় বলবে, আল্লাহ কিছুক্ষণের জন্য শুধু আমাকে একটু অপশন দিয়ে দেন, আমি এক্ষণ তওবা করে আসব, সাদাকা করে আসি, আমি এক্ষণ দুই রাকাত সালাত করে আপনার কাছে মুসলিম হয়ে ফিরে আসব। আপনি প্রত্যেকটা ব্যক্তি সেটা বলবে। আল্লাহ কি বলেছেন? কোন ব্যক্তির নির্ধারিত সময় চলে আসলে তার এক ঘন্টা কেন, এক মুহূর্ত তাকে বিলম্ব করা হবে না। তাহলে মৃত্যু চলে আসলে আমল বন্ধ হয়ে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মৃত্যু সংক্রান্ত সবচেয়ে কঠিন কথা যেটা, সেটা রাসূল বলেছেন, ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাই, একজন ব্যক্তিকে কিয়ামতের মাঠে ওই পরিচয়ে, ওই রূপরেখা নিয়ে উঠানো হবে মৃত্যুর সময় মালাকুল মউত তাকে যে অবস্থায় পেয়েছিল, যেই অবস্থায় তাকে মালাকুল মউত পেয়েছিল, এটাই হবে কিয়ামতের মাঠে তার প্রমাণ। তার আগের দিন সে কি ছিল এটা আল্লাহ দেখবে না। সে কি নবীর সন্তান, না আগের দিন নামাজি ছিল, না আগের দিন কাফের ছিল, এটা দেখা দেখি হবে না। যেই দিন তার মৃত্যু ঘটেছে সেই মুহূর্তে সে কি মুসলিম ছিল কিনা, সে কি সৎ ব্যক্তি ছিল না অসৎ ব্যক্তি ছিল, ওই সময়ের উপরে ভিত্তি করে তার হিসাব হবে। দলিল চাইলে আমি আপনাকে দলিল একাধিক দিতে পারি, একাধিক। তার মধ্যে একটা আপনার মেমোরিতে যে দলিল আছে সেটাকে স্মরণ করে দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের ওই ব্যক্তির কথা কি ভুলে গেছেন, যার কথা প্রায় হাদিসের কিতাবে আছে, বুখারী মুসলিম সহ। মুসলিমে তাওহীদ, মুসলিমে তাওবার অধ্যায় 50 নম্বর অধ্যায় আপনি দেখেন, যেটা আপনি 6910 নম্বরের পর থেকে ওই 100 জন ব্যক্তির হত্যা করার ঘটনা পেয়ে যাবেন। কি বলা হয়েছিল? ইন্নাহু কাতালা মিয়াতা নাফসিন ফাহাল্লাহু মিন তাওবাতিন, এই ব্যক্তি 100টা মানুষকে হত্যা করেছে, এর কি তাওবার কোন রাস্তা আছে? বলছে ওমা ইয়াহুলু বাইনাকা ওয়া বাইনা তাওবাতিহি, কে আছে তোমার আর তোমার তাওবার মাঝে আর হয়ে দাঁড়াইতে পারে? তখন সেই ব্যক্তি তাওবা করার জন্য প্রস্তুত হয়ে গেল। সে ওই অঞ্চলের দিকে যাচ্ছিল যেখানে সৎ লোকেরা বসবাস করে। বলা হয়েছে ইমাম বুখারীর যে শব্দটা, ফানাউইলু সাদরাহু, সে তার সিনাটাকে একটু আগ বাড়িয়ে দিয়েছিল। যখন মালাকুল মউত চলে আসছে তখন যেহেতু অন্তর থেকে সে তওবা করেছিল, সে তার সিনাটাকে একটু ওইদিকে ধাক্কা দিয়ে দিয়েছিল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার 60 নম্বর কিতাবুল আম্বিয়ার মধ্যে উল্লেখ করেছেন বনি ইসরায়েলদের ঘটনার মধ্যে, যেটা আপনি 3400 সামথিং সে আয়াত হাদিসগুলোর মধ্যে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা মালাকুল মউত, মালাকুল মউত চলে আসছে, এখন এই ব্যক্তির আত্মা গ্রহণ করা হবে। এখন রহমতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতা দুই টিমই উপস্থিত হয়ে গেছে এবং তারা ঝগড়া শুরু করে দিল এবং বলল এই ব্যক্তি 100টা মানুষকে হত্যা করেছে, আর রহমতের ফেরেশতা বলতেছে এই ব্যক্তি একটু আগে তওবা করেছে।
এই ব্যক্তি একটু আগে তওবা করেছে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা করে ফেরেশতা নাজিল করে দেওয়া হলো যে বলে দাও যে তার থেকে ওই তওবার যে জমিনটা সেটা কত দূরে, আর সে যে অঞ্চল থেকে ফেরত এসেছে সেই অঞ্চলটা কত দূরে, মেপে দেখা গেল সে আধা হাত রহমতের দিকে ঝুঁকে গেছে। তার মানে কিয়ামতের মাঠে এই ব্যক্তি নাজাতপ্রাপ্ত ব্যক্তির রূপ নিয়ে উঠবে। তার মানে আমি যে আপনাকে বুঝাইতে চাইলাম যেই সময় তার মৃত্যু হবে এই সময়টা সে কি ছিল, এটা হলো তার আসল পরিচয়। এই ব্যক্তি যে 100 জন মানুষকে হত্যা করেছে এই পরিচয় নিয়ে সে বিচারের মাঠে উঠবে না। যদি এটা পরিচয় হইতো তাহলে অবশ্যই আযাবের ফেরেশতারা তাকে নিয়ে নিত, রহমতের ফেরেশতারা চান্স পেত না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে ফয়সালা করে দেওয়া হয়েছে যে এই ব্যক্তি এখন তওবা করেছে, এটা তার আসল পরিচয়, এটা তার আসল পরিচয়। ফেরাউন যখন ডুবে যায়, ফেরাউন কিন্তু এই কথাই বলেছিল, কালা, সে বলেছিল লা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন এই কথাটা এমন সময় বলেছিল যখন তার টাইম আপ হয়ে গেছে। আল্লাহ বলছেন আল আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, একটু আগেই না তুমি ফাসাদকারী ছিলা, একটু আগেই না তুমি বিরুদ্ধাচারণকারী ছিলা, মানে একটু আগে বলেছেন। তার মানে মালাকুল মউত তাকে ধরার আগ মুহূর্তে যদি সে ইসলাম গ্রহণ করত তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের অতীতের সমস্ত পাপকে মাফ করে দিত, মাফ করে দিত। তার মানে রাসূল বলেছেন ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাই, একজন ব্যক্তিকে কিয়ামতের মাঠে ওই রূপ নিয়ে উঠানো হবে যেই অবস্থায় তার মৃত্যু ঘটেছিল। এখন এই কথাগুলো আমি আপনার কাছে কেন বললাম? যারা এই যে সার্টিফিকেট নিয়ে বসে আছেন না যে আমরা নাজাতপ্রাপ্ত দল ফিরকায়ে নাজিয়া, আপনাকে বলতেছি যারা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, আজকে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনি আজকে লিখিত নিয়ে যান, আপনার রেজাল্টটা কি হতে পারে।